তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা ইউটিউবের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজ কী ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, জন ডিয়ার গাড়িটি ফেঁসে গিয়েছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখতে নিয়ে যাই কি অবস্থা আছে। যদি না হয় বন্ধুরা, এই গাড়ি নিয়ে যাওয়া হবে। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন গাড়ি কিরকম ফেঁসেছে। এই ওপরে হাল করতে যাচ্ছিলো, গিয়ে এই ফেঁসেছে। দেখতেন গাড়ির অবস্থাটা দেখুন। দেখতে পাচ্ছেন কি অবস্থা বন্ধুরা, গাড়ি বাগান চাষে হালে বন্ধুরা গাড়ি। দেখা যাক এবার কি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটি কেটে চাকা রোল করে নিচ্ছে একদম। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের ওস্তাদ ড্রাইভার, ওস্তাদ ড্রাইভার কি বলছে। খুব বিচ্ছিরিভাবে তেমন কোনো ফাঁসে নেই বন্ধুরা, শুধু 4x4 shaft খেয়ে গিয়েছে আর কাদা ছাড়ছে না বন্ধুরা, তাই বন্ধুরা গাড়ি ফেঁসে যাচ্ছে। দেখুন, দেখা যাক বন্ধুরা, যদি না হয় তাহলে গাড়ি আনতে হবে। এই দেখতে পাচ্ছেন দুই ওস্তাদ ড্রাইভার দাঁড়িয়ে আছে, দুই ওস্তাদ ড্রাইভার। রোডা ঝাটকা মারতে হবে, নাহলে হবে না।
ছোট ছোট দল দিবি নি, বড় বড় দল দিবি, সামন
সামনটা উঁচু, পেছনে চাপটা পড়ে চাকায়। ও হবে না, রানিংয়ে তুলতে হবে। তোমরাই দেখতে পাচ্ছেন গাড়ি মাটি কেটে কেটে দিচ্ছে, শক্ত মাটি কেটে কেটে দিচ্ছে। দেখা যাক কি হয়।
ও গা, ও গা, তুমি এদিক থেকে ঢালে না, ওদিকে ঢালে
গাড়ি পুরো কাঁধে যাচ্ছে। আর ওই সাইডে পুকুর আছে দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন সামনের চাকা ছোট বলে দেখতে পাচ্ছেন পুরো অ্যাক্সেল পর্যন্ত সব ঠেকে গিয়েছে, ওই জন্য বন্ধুরা আসছে না। এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গাড়ি আরও বসছে, তো দেখা যাক এবারে কি হয়।
হবে হবে
কাট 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 কাট।
এই সামনে চাকা দিতে পারবি এবার ফালতু ছাড়াতে পারলে তো।
একটা গাড়ি ফাঁসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কষ্ট। যাদের দুটো গাড়ি থাকে তাদের তো কোনো চাপ নেই, আর যাদের একটা গাড়ি থাকে তারা দেখুন কত কষ্ট। এসব যেসব চাষি, সেই চাষিরা এসেছে, যা চাষি হাল করতে গিয়ে এরকম গাড়ি ফেঁসেছে।
এবার তুই কেন মেরা যা, না না লোক আছে,
আগুয়াই দে, আগুয়াই দে।
এটা ভাঙ, এটা ভাঙ।
দেখা যাচ্ছে বন্ধুরা এবারে কি হয়, দেখা যাক।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। সামনে চাকা মোটামুটি পাল করে দিচ্ছে।
সামনের চাকা যে বন্ধুরা ঠেলবে সেই গ্রিপ পাচ্ছে না। এই দেখতে তোমার এই সামনে দেখতে পাচ্ছেন অ্যাক্সেল বলুন, পাওয়ার স্টিয়ারিং বলুন, সব ঠেকে ঘষছে, ওই জন্য।
চল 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 চল। এই জায়গায় ঘুরানো যাবে না, এই জায়গা পাখান যায় না,
ওইটা একটা জায়গায় ফল মেরে দিচ্ছে, ওটা দাম করো, ওটা দাম করো, হ্যাঁ।
ওটা দাম করে এটা ঘুরবে। পিক আপ দে, পিক আপ দে, পিক আপ দে, পিক আপ দে।
এইটা কিন্তু ভালো দাম হয়ে যাবে।
এরকম ওঠে না। হ্যাঁ, ওটা।
সামনে চা পুরো ফল খেয়ে যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন গাড়ির সামনে টোচেন না হয়ে গিয়েছে। তো এই গাড়িটি মেশিনটি নিয়ে যাব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন পর্যন্ত শেষ পর্যন্ত। তো এই গাড়িটা নিয়ে যাব, নিয়ে গিয়ে চালানো হবে। তো চলুন দেখা যাক, দেখতে থাকুন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই এখন গাড়ি তুলতে যাওয়া হচ্ছে, এই দেখুন। এই দেখতে পাচ্ছেন ওই গাড়ি রাখা আছে। এখন বন্ধুরা টুকটাক হাল শুরু হয়েছে, বাগান চাষে টুকটাক হাল শুরু হয়েছে। তো তার মধ্যে এরকম এমন এমন জায়গার মধ্যে গাড়ি যেতে হয় যে গাড়ি প্রতিনিয়ত ফাঁসে। তো এই ফেঁসেছে আজ এই গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মেসি চলে এসেছে, গাড়িটা টেনে তুলবে। কি অবস্থা দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ লিঙ্কেজ আমাদের তোমার টোচেন জোড়া হয়ে গিয়েছে। এই গাড়ি স্টার্ট দিচ্ছে দেখুন। এবার এই গাড়ি হালকা টানলেই উঠে আসবে, দেখা যাক কি হয়। দেখলেন বন্ধুরা গাড়িটা পুরো ইজি উঠে গেল, দেখলেন কিরম ভাই খুব খুব সহজে উঠে গেল। তাই দেখতে পাচ্ছেন। এই জন্য বন্ধুরা কিছু কিছু ক্ষেত্রে দুটো গাড়ি থাকা খুব ভালো। দেখতে পাচ্ছেন এখন এই খোলা হচ্ছে। চলুন, দুপুর হয়ে গিয়েছে বন্ধুরা, এবারে এই বাড়ি যাবো, খেতে যাবো। দুপুর পার হয়ে বিকেল হতে যায়, তো বাড়ি যাবো, খেতে যাবো। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।